নতুন আইফোন কিনেছেন, কিন্তু যদি আপনি এই সেটিংসগুলো না করেন তাহলে লাখ টাকার আইফোনের কোনো মূল্য নেই। নতুন আইফোন কেনার পর কোন সেটিংসগুলো আপনাকে মাস্ট বি করতে হবে সেটাই জানাবো আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট থাকবে। 1.5 থেকে 2 লাখ টাকা দিয়ে নতুন আইফোন কিনেছেন 48 মেগাপিক্সেলের ক্যামেরা দেখে, এখন ক্যাপচার করে দেখছেন প্রপার্টি থেকে অনলি 12 মেগাপিক্সেল দেখাচ্ছে। আসুন এটা সমাধান করি। প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার ফোনের সেটিংসে চলে যাবেন, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে এসে ক্যামেরা অপশনে ক্লিক করবেন, তারপর এখানে ফরম্যাটস যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে pro raw and resolution control এইটাকে জাস্ট আপনি অন করে দেবেন। এখন এখানে আপনার কাজ শেষ, চলে আসেন ক্যামেরাতে চলে যান। ক্যামেরাতে আসার পর এখান থেকে আপনি উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন 24 মেগাপিক্সেল দেখাচ্ছে, এখানে জাস্ট 48 মেগাপিক্সেল করে দিবেন, জাস্ট কাজ শেষ। এখন আপনি ছবি তুললে 48 মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন। আর ভিডিওর ক্ষেত্রেও কিন্তু একটা বিষয় আছে, দেখেন এই যে যদি আমরা ভিডিওতে যাই, এখানে দেখেন HD 30 FPS দেখাচ্ছে। সো আপনি যদি এখানে ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন HDRটা অফ রয়েছে। HDR of থাকলে কিন্তু আপনি বেটার ভিডিও আউটপুট পাবেন না, ঠিক আছে? দেখা গেল যে আপনি একটা ছবি তুলছেন সূর্যের বিপরীতে, সেখানে আপনার সব কিছু ওয়াশ আউট হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনি HDRটা অন করে দেবেন। HDR on করলে ফুটেজের কোয়ালিটি আরও অনেক বেটার হবে, সেটা আমি এখন এক্সপ্লেন করছি না। আর রেজুলেশন এখানে ডিফল্টে HD রয়েছে। আপনি যদি মনে করেন যে আমি আসলে হাই রেজুলেশন ভিডিও শ্যুট করবো, তাহলে এখান থেকে 4K select করে দিতে পারেন। আর 4Kতে কিন্তু 30 FPS পর্যন্তই নেয়, তার বেশি নেয় না। আর যদি আপনি HD select করেন তাহলে 120 FPS পর্যন্ত যেতে পারবেন। FPS যত বেশি হবে আপনার ভিডিও স্মুথনেসটা তত বেশি থাকবে, এই জিনিসটা জাস্ট মাথায় রাখেন। ওকে, চলেন পরের স্টেপটাতে যাই। নতুন ফোন কেনার পর মাস্ট বি ডিসপ্লে সেটিংসটা করতে হবে। এই জন্য দেখেন আমি সেটিংস অপশনে চলে যাচ্ছি, তারপরে স্ক্রল করে নিচের দিকে আসবো, এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস রয়েছে, এখানে ক্লিক করব। সো এখান থেকে অটোমেটিক অপশনটা যদি অফ করা থাকে জাস্ট সেটাকে আপনারা অন করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার ব্যাটারি অনেক বেশি সেভ হবে। পাশাপাশি নিচের দিকে আসলে আপনি এখান থেকে অটোলকটা দেখতে পারবেন, এটা 5 মিনিট বা যদি বেশি দেওয়া থাকে এটা আমি সাজেস্ট করব 30 সেকেন্ড দিয়ে দিতে, তাহলে 30 সেকেন্ডের মধ্যে ডিসপ্লেটা অটো বন্ধ হয়ে যাবে, আপনার ব্যাটারি অনেক সেভ হবে। তারপর ব্যাকে আসি, তারপর এখান থেকে যে অলওয়েজ অন ডিসপ্লেটা যদি আপনি চালু রাখতে চান, এটা ইউজুয়ালি বন্ধ থাকে, তাহলে জাস্ট হচ্ছে এটাকে আপনি চালু করবেন। চালু করার সাথে সাথে এই শো ওয়ালপেপারটা কিন্তু থাকে, এটাকে জাস্ট আপনি বন্ধ করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার ব্যাটারিটা অনেক বেশি সেভ হবে। সো ডিসপ্লে এইটুকু সেটিংস আপনাকে মাস্ট বি করে নিতে হবে। নতুন ফোন কেনার পর আপনি দেখবেন যে ব্যাটারির পার্সেন্টেজ কিন্তু উপরের দিকে দেখাচ্ছে না। এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, ফোনের সেটিংসে চলে যেতে হবে, তারপর নিচের দিকে ব্যাটারি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে।
তারপর দেখেন সবার নিচে একটা অপশন আছে ব্যাটারি পার্সেন্টেজ, এটাকে জাস্ট অন করে দেওয়ার সাথে সাথে ব্যাটারির পার্সেন্টেজ আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু সবারই দরকার, এটা আপনারা প্রথমেই করে নেবেন। তারপরে চার্জিং একটা অপশন আছে, এখানে আসবেন, আসার পর এখান থেকে এটা 100% দেখাচ্ছে, এটাকে আমি বলবো আপনারা যদি 80-তে রাখতে পারেন, ঠিক আছে, তাহলে আপনার ব্যাটারির লং লাস্টেবিলিটি বাড়বে, ঠিক আছে। এই হচ্ছে ফ্যাক্ট। আপনারা চাইলে এটা অন করে রাখতে পারেন, আর 100 করে রাখলে লং লাস্টেবিলিটি একটু কমবে, বাট ব্যাটারিটা 100% চার্জ হবে, আপনি বেশি সময় ধরে চালাতে পারবেন, এটা হচ্ছে ফ্যাক্ট। চলেন পরের স্টেপে যাই। আমরা সাধারণত স্মার্টফোনের টাইম দেখতে অভ্যস্ত যে 12টা, 1টা, 2টা এভাবে, বাট এই স্মার্টফোনগুলোতে কিন্তু টাইম এভাবে দেখায় না। দেখবেন যে 12টা, 13টা, 14টা, 15টা এইভাবে যাচ্ছে, আমরা তো অভ্যস্ত না। এই ক্ষেত্রে আমাদেরকে যে কাজটা করতে হবে, সেটিংস অপশনে চলে যেতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে আসলে জেনারেল অপশনটা দেখতে পারবো, এখানে ক্লিক করব। তারপর হচ্ছে এইখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে টাইম অ্যান্ড ডেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। দেন এটা 24 আওয়ার্স টাইম দেখাচ্ছে, এটাকে জাস্ট অফ করে দিলেই হয়ে যাচ্ছে। এই যে জাস্ট আমি অফ করে দিচ্ছি। আর সেট টাইম অটোমেটিক্যালি এটা যদি আপনি করে দেন তাহলে হয়ে গেল। আর টাইম জোনটা এখান থেকে ঢাকা আপনি যদি সিলেক্ট না করা থাকে, ঢাকা সিলেক্ট করে দিলে কিন্তু ম্যাচ করে যাবে। ওকে, এই দেখেন এখন কিন্তু আমার এটা ঠিক হয়ে গেছে। এখন 12টার পরে কিন্তু আবার 1টা 2টা এভাবে কিন্তু আসবে। সো বাংলাদেশের জন্য যেটা পারফেক্ট সেটাই আমাদেরকে করতে হবে। চলুন পরের ট্রিক্সে যাই। এত টাকা দিয়ে আইফোন কিনেছেন, কিন্তু সেই আইফোন যদি চুরি হয়ে যায়, চোরের হাত থেকে প্রোটেকশন দেওয়াটা তো আগে জরুরি, কারণ এখানে আপনার অনেক ডাটা থাকবে, অনেক সেন্সিটিভ জিনিস থাকবে, সেইগুলোকে অবশ্যই আপনাকে প্রোটেক্ট করতে হবে প্রথমেই, ঠিক আছে। এই জন্য আপনি যে কাজটা করবেন, ফোনের সেটিংস অপশনে চলে যাবেন, তারপর হচ্ছে স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে। ওকে, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। এখানে দেখেন একটা অপশন আছে স্টোলেন ডিভাইস প্রোটেকশন, জাস্ট এটা অফ আছে, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এটা জাস্ট অন করবেন। অন করতে গেলে এখানে কন্টিনিউ দিবেন, দিয়ে এখানে আপনার পাসকোডটা দিতে হবে, পাসকোডটা আবারও দিয়ে দিবেন। এই পাসকোডটা দিয়ে আপনি সেট আপ করে ফেলবেন। জাস্ট এটা পুরো প্রসেসটা আমি আপনাদেরকে আর দেখালাম না। এটা যদি অন রাখেন আপনার, তাহলে চোর যদি আপনার এই ফোনটাকে চুরি করে নিয়েও যায়, তারপরেও সে পাসওয়ার্ডও যদি জেনে যায়, ফোনের যদি পাসওয়ার্ড, তারপরেও কিন্তু সে আপনার ফোনে কিছু করতে পারবে না। অর্থাৎ এই ফোনটাকে যদি সে কিছু করতে চায়, অ্যাপেল আইডি চেঞ্জ করতে যায়, তাহলে ফেস আইডির দরকার হবে। আবার যদি ফোনের আই ক্লাউডেও কিছু করতে যায়, তাহলেও কিন্তু তার এই ফেস আইডিটা দরকার হবে। সো ফেস আইডি তো আপনারটা আপনারই, সে কিছুই করতে পারবে না। সো এই ফোনটা সে ইউজই করতে পারবে না। সো এইটা আপনার জন্য ফোন কেনার পর সেটিংসটা করা মাস্ট বি জরুরি। অনেকেই আইফোন ইউজ করে একটা অ্যাক্সেসিভ টাস্ক বার আপনার ফোনের স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পারেন, এটা দিয়ে কিন্তু অনেক ইন্টারেস্টিং কাজ করা যায়। সো আপনারা কীভাবে করবেন দেখাচ্ছি। প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে অ্যাক্সেসিবিলিটি নামে একটা অপশন আছে, এখানে যাবেন। তারপর এখান থেকে টাচ নামে একটা অপশন আছে, নিচের দিকে দেখেন টাচ, এই টাচে ক্লিক করবেন। তারপর হচ্ছে অ্যাক্সেসিভ টাচ, এটা অফ আছে, জাস্ট এটাকে আপনি অন করে দিবেন। অন করে দেওয়ার সাথে সাথে দেখেন স্ক্রিনে কিন্তু এই অপশনটা চলে আসছে। ওকে, এখন এইটা আসলে সুবিধা কি আপনি দেখেন, জাস্ট এটার উপর ক্লিক দেন, এখান থেকে দেখেন অনেকগুলো অপশন আছে, স্ক্রল করতে পারবেন, নোটিফিকেশন সেন্টারে যেতে পারবেন, তারপর হচ্ছে জেস্টার কাজ করে এখান থেকে হোম বাটনে যেতে পারবেন। তো আমি হোমে দিলাম, ঠিক আছে। আমি অনেক ভিতরে চলে গিয়েছি কোনো একটা অপশনের, ধরেন আমি ফোনের সেটিংস থেকে এইখানেই আসলাম, এটা অনেক ভিতরে আছি, এখান থেকে জাস্ট আমি হোমে দিলেই কিন্তু এক বাক্যে হোমে চলে আসতে পারছি। অর্থাৎ এই অ্যাক্সেটিভ টাচে কিন্তু অনেক সুবিধা রয়েছে, মাস্ট বি আপনারা নতুন ফোন কেনার পর এটা চালু করে দিবেন। নতুন আইফোন কেনার পর নোটিফিকেশনে একটি কাজ করতে হবে। ধরেন এখন যদি আমার কোনো নোটিফিকেশন আসে বা আমি ভেরিফিকেশনের জন্য কোড যদি কোনোটা পাঠাই, তাহলে কিন্তু নোটিফিকেশন বারে সরাসরি চলে আসতেছে। এই ক্ষেত্রে যে কেউ এটা অ্যাবিউজ করতে পারে, ঠিক আছে। আমার এখান থেকে কোডটা নিয়ে সে তার ফোনে বসিয়ে ওকে ভেরিফিকেশনটা কমপ্লিট করে ফেলতে পারে। এই ক্ষেত্রে আপনি যদি সর্বোচ্চ সিকিউরিটি চান তাহলে নোটিফিকেশন একটা কাজ করতে হবে। সেটিংসে যাবেন, সেটিংসে আসার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে নোটিফিকেশন অপশনটা দেখতে পারবেন। এই যে দেখেন নোটিফিকেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শো প্রিভিউস নামে একটা অপশন আছে, এই শো প্রিভিউসে ক্লিক করবেন, এটাকে নেভার করে দেবেন। এখন যে কাজটা হবে সেটা হচ্ছে নোটিফিকেশন আসলে নর্মালি দেখা যাবে না, ফোনের স্ক্রিনটা বা ফোনের লকটা খোলার পরে কিন্তু সেই নোটিফিকেশনটা আপনি দেখতে পারবেন। সো আপনার ফোনের সিকিউরিটিটা কিন্তু নিশ্চিত রইল। সাধারণত আমরা যখন ফোনে এই যে নোটিফিকেশন বারটা টানি তখন এখানে অনেক কিছু থাকে, বাট নতুন ফোন কেনার পর আপনি দেখবেন জাস্ট 4টা থেকে 5টা অপশন আছে, বাকিগুলো নাই। তাহলে আপনি কি করবেন? যেমন আমি অনেকগুলো সাজিয়েছি, আপনাদেরও তো সাজাতে হবে, রাইট? সো জাস্ট এরকম নোটিফিকেশন বারটা টান দেওয়ার পর জাস্ট এখানে একটু ফাঁকা জায়গার মধ্যে, হ্যাঁ, এরকম চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর অ্যাড কন্ট্রোল নামে একটা অপশন আসবে, জাস্ট এই অ্যাড কন্ট্রোলে ক্লিক দিবেন। দেওয়ার পর এখন যেগুলো আপনি নোটিফিকেশন বারে প্রয়োজন মনে করেন রাখবেন, জাস্ট সেইগুলো এখান থেকে নিয়ে আসবেন। যেমন আমার হচ্ছে লো পাওয়ার মোডটা মাঝে মাঝে দরকার হয়, এটা আমি এখানে নিয়ে আসলাম। আবার হচ্ছে অ্যাড কন্ট্রোলে ক্লিক দিলাম, দেওয়ার পর এই যেমন আমার স্ক্রিন রেকর্ডটা সবসময় দরকার হয়, আমি এটা আগেই নিয়ে আসছি। তারপর এখান থেকে অনেক অপশন আছে, যেমন মোবাইল ডাটা, এটা আমার দরকার হয়, এটা আমি নিয়ে আসলাম। তারপর অ্যাড কন্ট্রোলে ক্লিক দিয়ে টর্চের দরকার হয়, এটা নিয়ে আসলাম। সো সেট আপ হয়ে গেল। এইভাবে আপনারা নোটিফিকেশন বারটা সুন্দর করে সেট আপ করে নিতে পারেন। চলেন পরের ট্রিক্সে যাই। আচ্ছা, আপনারা কি নোটিস করেছেন পাওয়ার বাটনের উপরে একটা বাটন রয়েছে, এটাকে অ্যাকশন বাটন বলা হচ্ছে। এটার কিন্তু অনেক অনেক প্রয়োজন আছে, আমি এটা খুব ইউজ করি। সো এটা কি কাজে ইউজ করি দেখেন, আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, এই যে অ্যাকশন বাটন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক দিই। এইটা দিয়ে দেখেন আমি জাস্ট একটা ক্লিক করলে এখন কিন্তু আমার ফোনটা সাইলেন্ট হয়ে যায়। এখন যদি টর্চ অপশনটা রেখে দেই তাহলে জাস্ট একটা ক্লিক করলে আমার টর্চটা চালু হয়ে যাবে। আবার দেখেন ট্রান্সলেট, আবার দেখেন হচ্ছে এখান থেকে শর্টকাট বা হচ্ছে নো অ্যাকশন, এইগুলো অপশন আছে, আপনি আপনার মতো করে একটাকে সেট আপ করে নিতে পারেন, ঠিক আছে। আমার এখান থেকে দরকার হচ্ছে সাইলেন্ট করার, সো এটাকে আমি সাইলেন্ট মোডে রেখে দিলাম। আশা করি নতুন আইফোন ইউজারদের এই ট্রিক্সটা অনেক বেশি কাজে লাগবে।
নতুন আইফোন কেনার পর সফটওয়্যার আপডেট করাটা কিন্তু অনেক বেশি জরুরি। এই জন্য আপনি যে কাজটা করবেন, ফোনের সেটিংস অপশনে চলে যাবেন, দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর জেনারেল অপশনটুকু দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এই যে সফটওয়্যার আপডেট, এই অপশনে আসবেন। আসার পর এখান থেকে আপনার যদি আপডেট দেওয়া না থাকে তাহলে এটাকে আপনি আপডেট করে দিবেন, ঠিক আছে? আপডেট করলে সুবিধা হচ্ছে যে আপনার সফটওয়্যারে যদি কোনো ভাগ থেকে থাকে তাহলে সেটাকে কিন্তু আপডেটের মধ্যে ফিক্স করা হয়, বা সফটওয়্যারের যদি কোনো আরও ডেভেলপমেন্ট করার দরকার হয় কোনো ফিচার্সের, সেটা কিন্তু তারা আপডেটের মাধ্যমে করে থাকে। আর একটা জিনিস হচ্ছে আপনার যে অ্যাপসগুলো আছে সেইগুলোকেও আপনি আপডেট করে নেবেন। সো এটার জন্য আপনি যে কাজটা করবেন, জাস্ট সিম্পলি হচ্ছে আপনার অ্যাপ স্টোরে চলে যাবেন। এ হচ্ছে অ্যাপ স্টোর। অ্যাপ স্টোরে আসার পর প্রোফাইলের আইকনে ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাপস অপশনটাতে ক্লিক করবেন। এবারে দেখেন আপনার এখান থেকে যে অ্যাপসগুলো আপনার ইনস্টল করা আছে সেগুলো দেখাচ্ছে, জাস্ট এগুলোকে আপনি প্রয়োজন হলে আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপসগুলো বেশ স্মুথলি চলবে। চলেন এবার পরের ট্রিক্সে যাই। নতুন আইফোন ইউজাররা একটা সমস্যা ফেস করেন, কোনো কিছু টাইপ করে যখন আপনি সেন্ড করতে যান তখন দেখেন যে একটু চেঞ্জ হয়ে গেছে, মানে O2 কারেকশনটা চালু আছে, তার মানে এখানে একটা প্রবলেম আছে। সেটা কীভাবে সলভ করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সেটিংস অপশনে চলে যাবেন, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে এসে জেনারেল অপশনে ক্লিক করবেন, তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে কিবোর্ড অপশনটা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে দেখেন O2 correction অপশনটা চালু আছে, জাস্ট এটাকে আপনি অফ করে দেন, ঠিক আছে? তাহলে দেখবেন কোনো কিছু যখন আপনি টাইপ করছেন আপনার নিজের মতো করে যেটাই দিচ্ছেন সেটাই যাচ্ছে, মানে সে নিচ থেকে কোনো কারেকশন করছে না। সো এটা অনেকেরই দরকার, আপনারা এটা করে নেবেন। নতুন আইফোন ইউজাররা আরেকটা প্রবলেম কিন্তু ফেস করতে পারেন, সেটা হচ্ছে বাংলা লেখা নিয়ে, ঠিক আছে? সো বাংলা লেখার জন্য আপনারা অ্যাপ স্টোরে চলে যাবেন, এখানে সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন জি বোর্ড, লিখে আপনারা সার্চ করবেন, দেখবেন এই যে গুগলের যে জি বোর্ড আছে সেটা চলে আসবে। এইটাকে জাস্ট আপনারা ইনস্টল করে ওপেন করে জাস্ট হচ্ছে সেটিংস করবেন, তাহলে দেখবেন আপনার অ্যান্ড্রয়েড ফোনের মতো এইটা দিয়েও কিন্তু আপনি খুব ইজিলি টাইপ করতে পারছেন বাংলাতে। সো বাংলার যে প্রবলেমটা এইটাও আপনার সলভ হয়ে গেল। সো গাইস, যে ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করলাম, নতুন আইফোন কেনার পর মাস্ট বি এগুলো আপনার করার দরকার হয়। এগুলোর জন্য আপনাকে অনেক স্ট্রাগল করতে হয়, বাট এই ভিডিওটা দেখে কিন্তু আপনি ইনস্ট্যান্ট করে ফেলতে পারছেন। সো ভিডিওটা আর লেন্দি করছি না, আইফোনের এরকম আরও অনেক অনেক প্রয়োজনীয় টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আসবে। আপনারা যদি চান সেইগুলো আপনারা দেখতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।